আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা মোহনগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠ। তো এখানে ঈদের সময় গরু ওঠানো হয় 2-3 হাট। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, মানে কোনো মাঠের ভেতরে কোনো জায়গা নাই, এমন গরু উঠছে এবার। জীবনে আমি এরকম মানে গরু উঠতে দেখিনি এই মোহনগঞ্জ হাটে। তো এই যে দেখতে পাচ্ছেন খালি গরু আর গরু। তো গরুর মানে ইয়েতে আমরা মানে যাইতে খুব কষ্ট হবে। তো কি আর করার, কিনতে হবে, কিছু করার নাই। তো গরু মানে কিনা, গরু হাটে গিয়ে গরু কিনা এত কষ্ট, এটা বলা মানে মুখে বলা যাবে না। তো আমরা তো দুই একদিন কিনি, তারপর মানে বিরক্তি এসে যায়, কারণ এই যে অবস্থা, যদি গরুর যে পা যদি একটা মারে তাহলে কি অবস্থা হবে। তো এই যে অবস্থা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দাদা। তো উনি হচ্ছে কিনার মানে ইয়ে, আর আমরা আছি ওর সাথে সঙ্গ দিতে। তো দেখতে পাচ্ছেন কেমন গরু উঠছে, কোনো জায়গা মানে ফাঁকা নাই, এত বড় মাঠ। তো মানুষ তো আছে, তারপরে হচ্ছে গরু তো ব্যাপক। তো এরপরেও মানে আরো আসছে গরু। তো আমার মনে হয় মানে জায়গা দিতে পারবে না এই মাঠে। তো কিছু গরু বাইরেও মানে দাঁড় করানো আছে। তো ভেতরে হচ্ছে এই যে এগুলো গরু, ভালো ভালো গরু আছে। তো এই যে এগুলো গরু হচ্ছে 1,20,000, 10,000 এরকম দামের মধ্যে। তো আজকে যেহেতু আমদানি অনেক বেশি হয়েছে গরু, মানে দামও একটু কম। মানে তো এর মধ্যে হচ্ছে আমরা মানে কিনবো। তো আমাদের মানে গরু ঘুরে ঘুরে দেখতেছি যে কেমন গরু কেনা যায়, কারণ আমাদের গরু পছন্দ হলে হবে না, তো তারপরে বাজেটের ব্যাপার আছে, যেহেতু অনেক সাতজনে একটা করে ভাগ দিই আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এক তাঁবু টাঙানো আছে, এটা হচ্ছে ছাগলের ইয়ে হাট। তো ওখানে ছাগল ওঠানো হয়েছে, কেনা বেচা হচ্ছে ওইখানে। তো আর বাদ বাকি মাঠ সবগুলোই গরু। সে একটা গরু দেখুন শুয়ে পড়ছে গরমে, এই তো অবস্থা, এত গরম। তো এই যে গরুটা হচ্ছে আমরা প্রথমত দাম করছি কারণ নেয়ার জন্য, এটা আত্মীয় গরু। তো গরুটা মোটামুটি ভালোই।
কিন্তু একটু সমস্যা আছে যে পেটের কাছে, তো যার কারণে আমাদের মানে অতটা আগ্রহ নাই গরুটা নেয়ার। কারণ কোনো কোরবানির গরু যদি কোনো খুঁত থাকে তাহলে ওইটা কোরবানি মানে হয় না, আমি জানি যত সম্ভব। তো যার কারণে আমরা নিতে ইচ্ছুক না। তো এটা এমন কোনো মানে সমস্যা না, বড় সমস্যা না। তারপরে বাহির থেকে বোঝা যাচ্ছে একটু সমস্যা। তো ওইটা মানে আমরা নিতে চাচ্ছি না, কারণ তারপরেও দাদা দাম বলছে, কারণ একটা জিনিস মানে যেহেতু আত্মীয়র, দেখার পরে হচ্ছে এভাবে তো চলে যাওয়া যায় না, কারণ কিছু না কিছু তো বলেই আসতে হবে। তো দাম বলছে, তো যাই হোক ওদের মানে ইয়ে হয়নি, যে ওদের আইডিয়ার মধ্যে হয়নি, যার কারণে ওরা দিতে রাজি হননি। আমরা এখন দেখি এটা দেখার পরে হচ্ছে অন্য ওইদিকে যাব, আরো গরু আছে দেখি। কারণ আমরা হচ্ছে বাজেট 1,40,000-এর পরে 1,40,000 থেকে হচ্ছে 1,70,000-এর মধ্যে বাজেট। দেখতে পাচ্ছেন কি বড় বড় গরু উঠছে এই হাটে। তো মোহনগঞ্জ হাটে মানে ভালো ভালো গরু ওঠে, এটা একটা নাম করা হাট, আগের বড় হাট। তো এই ঈদের টাইমে এখন হচ্ছে গরু বেশিরভাগ ওঠে, আর অন্য সময় এখানে জায়গা নাই, জায়গার সংকট, যার কারণে হাট বসে না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা একটু মানে বড় সড়ো, কিন্তু পেট বড়, যার কারণে হচ্ছে আমাদের পছন্দ না, আমরা নিব না। দাদা বলছে এটা চলবে, আমরা বলছি না চলবে না, এটা পেট বড়। তো এভাবে এ করতে করতে আমরা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কি কষ্ট করে আমরা যাচ্ছি, ব্যাপক গরু। আর একটা গরু যদি লাথি মারে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা ভয়ে ভয়ে যাচ্ছি, আর আমি তো এত ভীতু, কারণ হচ্ছে গরু দেখলে খুব ভয় পাই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমরা দাম করার জন্য দেখছি যে আমাদের পছন্দ হয়েছে গরুটা, লাল লাল গরু। তো এটার কোনো খুঁত টুত নাই। তো এটা হচ্ছে আমরা দেখছি, তো দাম চাচ্ছে হচ্ছে 1,70,000-এর ভিতরে। তো আমাদের যেহেতু বাজেটের ভিতরে, তো আমরা দেখতেই পারি, কিন্তু দাম বলে দেয় কিনা তারপরে ওদের ইচ্ছা। তো আমরা এটা দাম করে দেখবো, দাম করছে আমার ভাই আর হচ্ছে দেখতে পাচ্ছেন কিভাবে গরু মানে ছোটাছুটি করছে। তো আমাকে একটা গুঁতা মারছে, তো আমি পিঠে বড় শিং দিয়ে। তো আমাদের গরু হয়ে গেছে, কারণ এটা দাম মানে বলছে হচ্ছে 1,70,000-এর ভেতরে। তো আমাদের দামাদামি করে 1,61,000 টাকা দাম, আর ছাড় করতে হবে এখন। তো ছাড় করার জন্য হচ্ছে নিয়ে যাচ্ছি। কি বড় বড় দেখুন গরু হাটে ওঠে। তো দেখেন কি অবস্থা। হ্যাঁ, গরুর হাটে হাঁটা যাচ্ছে না, কারণ গরু মুইতে লাই দিয়ে তারপর হচ্ছে গোবরে একবারে ইয়ে করছে, নিচে পিছলে যাচ্ছে স্যান্ডেলে পায়ে। হ্যাঁ, তো এই তো অবস্থা। তারপরে যদি পানি হইতো তাহলে তো আরো কষ্ট মানে হয়ে যেত। তার পানি হয়নি, ভাগ্য ভালো। তো পানি হলে এখানে এক আধেটু কাদা হয়ে যায়, কারণ তারপরে ওই যে গোবর আছে, গোবর আর হচ্ছে পানি মিশ্রিত, তো এরকম অবস্থা হয়, তো ঘিন ঘিন করে গা। তো এবার পানি হয়নি। আমি এক বছর যখন কোরবানির গরু কিনতে গেছিলাম, সে তখন পানি হয়েছিল। তো বান্না মেরে যাইতে হয় ভেতরে, নাহলে যাওয়া যায় না। তো মানে ঘিন ঘিন করে গা। তো আমরা হচ্ছে যে ছাড় করার জন্য নিয়ে আসছি। তো এখন ছাড় করবো, কারণ কোরবানির গরু ছাড় ছাড়া তো কোরবানি হয় না, এটা তো আমি জানি, আমরা জানি সবাই। তো এই যে এখানে হচ্ছে গরুর কত দাম ওটা লিখে দিতে হবে। তারপরে এখানে 1200 টাকা ছাড়। তো 1200-র জায়গা মানে একটু দরদাম করাই হচ্ছে এখানে। তো লাস্ট 1000 টাকা ইয়ে করছে। হ্যাঁ, তো এখানে একটু মানে কেসালি হয়েছে, কারণ ছাড় একটু বেশি মনে হচ্ছে টাকা। তো দাদারা একটু ইয়ে করছে যে 1000 টাকার উপরে দিবে না, তো ওরাও হচ্ছে 1200 টাকাই নেবে। তো এখানে দেখেন একটু মানে কথা কাটাকাটি হচ্ছে। হ্যাঁ, এই তো অবস্থা। তো আমাদের ছাড় করা হয়ে গেছে, আমাদের ছাড়ের কাগজটা দিয়ে দিল আমাদের। তো এখন বের করে দিবে। তো এই ছাড়ের কাগজ ছাড়া হচ্ছে হাট থেকে গরু নিয়ে যাওয়া যাবে না, কারণ ছাড় ছাড়া তো গরু যেতে দেবে না। তো ছাড় ছাড়া গরু বের করলেও সমস্যা আছে, তো ধরা পড়লে মানে জরিমানা। তো আমরা ছাড় করে নিলাম, করার পরে ওই যে রাস্তার উপরে এখন নিয়ে যাচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের গরুটা অনেক মানে মোটামুটি অনেক ভালো হয়েছে। এরকম দামে এরকম গরু মানে পাওয়া যায় না, কারণ দাম কম বলে আমরা মানে ভালো গরুটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের গরু কিনা শেষ, কিনা কমপ্লিট। তো এই যে আমাদের গরু, তো দেখা হবে কোরবানির সময়, মানে কোরবানির দিনে।